প্রিয় দর্শক, আমরা এসেছি লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট। গরু দাম দরে শোনাবো। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। বিভিন্ন এলাকার বিভিন্ন পার্টি এসেছে। যদি আপনাদের চলার কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, সপ্তাহে একদিন। ভাই, কী দামে কিনছেন জোড়াটা ভাই?
কোনটা? জোড়াটা 120।
120।
হ্যাঁ।
দিকে যান, দিকে যান, তাহলে ফের বকে পাঠিয়ে আসবো, বিশের কথা বলে পাঠিয়ে আসবো না।
প্রিয়
ও দাম দিচ্ছি।
দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন।
21 21।
যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে 40, 45, 50, 60-এর মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, সপ্তাহে একদিন।
কি করবে ভাই?
এই তো ভাই, ভালো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি কই এটা বেচা কত তাই কন, দেবো কত থাকবো?
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, সপ্তাহে একদিন। বিভিন্ন এলাকার বিভিন্ন পার্টি, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা এই এলাকার পার্টি এসেছে। ভাই, তোমার জোড়াটা কী দাম কত ভাই? 1,30,000। কত হলে ছড়ে দিবেন? আর 2-3 হাজার হলে ছড়ে দিবেন। সাইওয়াল বাচ্চা। ভাই মহাজন, তোমার এটা কী দাম কত যায়?
দাম 60 করেছে, কেউ 62 করেছে, কেউ যা যেটা ইচ্ছা।
দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। হ্যাঁ মহাজন, কী দাম কত যায় এখান?
55, 56।
55, 56। কত হলে ছড়ে দিবেন?
7,000 ছেড়ে দেবো।
হ্যাঁ, 57 হলে ছড়ে দিবেন। আগর। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। এ ভাইয়া, কি দাম কত এখান?
65, 66।
কত হলে ছড়ে দিবেন?
70 হলে ছেড়ে দেবো।
70 হলে ছড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই মহাজন, তোমার জোড়াটা কি দাম কত আছে? একটা কি দাম কত আছে?
এটা 52, 53।
কত হলে ছড়ে দিবেন?
55 হলে ছেড়ে দেবো, 55 হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, 55 হলে। বাইরে পার্টি নাই? বাইরে পার্টি আছে কম।
हम लोग की জিনিস যেটা 3000 কত বুনি হাজার।
তোমার এখানে কি দাম কত ভাই?
48। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। মাজন কি দাম কত তোমার জোড়াটা?
দাম কত? 92, 95।
কত হলে ছড়ে দিবেন?
2000 কমলে ছয় দেবো।
2000 কম হলে ছড়ে দিবেন। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ভাই কি দাম পাওয়া যায় ভাই এখান? হ্যাঁ, কি দাম পাওয়া যায়?
চা আছি 65 চা আছি।
কত হলে ছড়ে দিবেন?
1000 কম দেন, 1000 কম দাও।
হ্যাঁ, 1000 কম। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট, সপ্তাহে একদিন। কি দাম কত ভাইয়া এখান?
এখান দাম কত ভাইয়া? 42।
42। কত হলে ছড়ে দিবেন?
দাম তো আছে 48, 45 হলে ছড়ে দিব।
তোমার কি দাম কত ভাই?
দাম করবে 40।
40। কত হলে ছড়ে দিবেন?
40 আমার অসল তো 1-1.5 হাজার লাভ করবো আগিয়া।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই। কি দাম কত ভাইয়া এখান?
দাম তো 50 ভাঙে 47, 48।
কত হলে ছড়ে দিবেন?
সমান হলে ছাড়ে দিব ভাই।
সমান হলে ছাড়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা আসতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট। সুপ্রিয় দর্শক দেখেন বাইরের বাড়ি এসেছে কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া থেকে এরকম গরু কিনেছে। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট।
ভিডিও কল দিয়ে
কুষ্টিয়া থেকে এসেছে। যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, বালিয়াডাঙ্গী উপজেলা। যদি আপনাদের আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখালাম। ভাই বাসা কোথায় ভাইয়া? ভাই কতগুলা কিনছেন ভাই?
ভাই হয়ে গেল 20টা।
দামগুলো একটু শোনা যাবে? একটু বলেন দি দামগুলা কোন টাকা তো কিনছেন?
বিভিন্ন রকম, এই যে এটি 42, এটি 38, এই দুটি 38
42, 38, 35, 36, 38 করে কিনছেন নাকি ভাই?
এই যে এই দুটি 1,22,000।
এই দুটো 1,22,000। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু কিনেছে। যদি আপনাদের চলে অবশ্যই দেখার জন্য উদ্যোগ থাকবেন। এরকম ধরনের গরু কেনার জন্য যদি আসার জন্য উদ্যোগ থাকবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন, নাম্বার হলো 01737796117।